নমস্কার, অনেক দিন পর আবার রেসিপি নিয়ে চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে। সবাই কেমন আছেন? আমি অনেক দিন পর আবার রেসিপি দেওয়া শুরু করছি। কিছু পার্সোনাল রিজনের জন্য আমার রেসিপিটা দেওয়া হয়নি। দেখেই বুঝতে পারছেন আজকে করেছি আমি কাঁচকলার কোফতা। তো প্রথমেই আমার কাঁচকলা 800 গ্রাম মতন আমি সিদ্ধ করে নিয়েছি খোসা শুদ্ধই। খোসা শুদ্ধ সিদ্ধ করার মানে হলো কারণ যাতে খোসাগুলো আমি পরে গিয়ে বাটা করে খেতে পারি। তো তারপরে দেখুন আমি খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর রেখে দিয়েছি। তারপরে আমি কাঁচকলাগুলো করে কাঁচকলা যে সিদ্ধগুলো সেগুলো আমি নুন, হলুদ, লঙ্কা কুচি আর আদা গ্রেট করে নিয়ে আমি কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। এবং এই ক্ষেত্রে আমি যে কোপ্তাটা বানাচ্ছি সেটা কিন্তু বেসন কিংবা চালের গুঁড়ো ইউজ করিনি আমি। এখানে কর্নফ্লাওয়ার খুব কম পরিমাণ, মানে 800 গ্রাম কলার জন্য আমার কিন্তু হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার লেগেছে, সেটাই যথেষ্ট। যে আমি অনেকবার ট্রাই করেছি kofta curry করা এবং করে মানে ট্রাই করে দেখেছি যে এই কর্নফ্লাওয়ার দিলে না খুবই কম পরিমাণ লাগে এবং একদম যখন ভাজার পর না একদম গোল গোল বলের মতন বেশ ফুলে ওঠে, একদম পনিরের মতনই লাগে কিন্তু খেতে। আর এতে কি হয়, আপনার যে ফ্লাওয়ারটা ইউজ করছেন সেই পরিমাণটা খুবই কম। তো তারপরে দেখুন আমি একদম কড়াইতে সাদা তেল নিয়ে ভালো করে কিন্তু আমি এই কোফতাগুলো করে ভেজে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু এই যে বড়াগুলো ভাজবো সেটা কিন্তু একদমই তেলটা কম টানে। তো এই দুটো রিজনের জন্যই কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ারটাই আপনাদেরকে বলবো প্রিফার করতে, যে যাতে এই কোফতাগুলো খুবই ভালো এবং সফট হয় এবং তেলটাও পরিমাণে কম নেয়। আপনারা যদি কর্নফ্লাওয়ারে কমফোর্টেবল না হন তাহলে সেক্ষেত্রে আপনারা বেসন কিংবা চালের গুঁড়ো দিয়েও ভাজতে পারেন। বেসন দিয়ে আমি বলবো সেই তুলনায় ভালো। আর কিন্তু চালের গুঁড়ো যদি ইউজ করেন না, চালের গুঁড়োতে আপনার এই বড়াগুলো একটু হার্ড হয়ে যাবে, তারপর যখন রান্না করবে তখন একদমই দলা দলা মতন লাগবে, সফটনেসটা কিন্তু অতটা আসবে না। সেই ক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারের বদলে বেসনও ইউজ করতে পারেন। তো দেখুন আমার মোটামুটি সবগুলো বড়াই কিন্তু ভাজা হয়ে গেছে। আমার মোটামুটি 20টা মতন কিন্তু বড়া এরকম বড় বড় হয়েছিল। আমি 5টা 6টা মতন আমি বাচ্চাদের জন্য তুলে রেখে দিয়েছি। তারপরে আমি কিন্তু একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি নিয়েছি একটা বড় টমেটো, কিছু আদা, কিছুটা 3 ইঞ্চি মতন আদা, তারপর 5টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি কাজু কিশমিশ। কাজু কিশমিশ মিলিয়ে আপনাদের 10টা মতন কিশমিশ আর 6টা মতন আমি কিন্তু 6টা থেকে 7টা কাজু আমি কিন্তু এরকমভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। সামান্য একটু জল ইউজ করেছি। এই পেস্টটাই আমার কিন্তু পুরো যে কারিটা বানাবো কোফতা সেটা দিয়ে কিন্তু মালাইয়ের মতন একটা পেস্ট আমি করে রেখে দিয়েছি। তো তারপরে আমি অন্য একটা কড়াইতে তেল গরম করে আমি গোটা গরম মশলা যেরকম আপনাদের এলাচ, দারচিনি আর লবঙ্গ আর তেজপাতা কিন্তু আমি ফোড়নে দিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে গোটা গরম মশলার বদলে পরে রান্নার শেষে কিন্তু গুঁড়ো গরম মশলাও ইউজ করতে পারেন। তারপরে আমি দুটো মিডিয়াম সাইজের আলু একদম চৌকোনো চৌকোনো করে কেটে এবার নুন হলুদ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু ঢাকা দিয়ে ভালো করে আলুটা সফট করে নেবেন, কারণ পরে যখন আপনারা ওই টমেটোর পেস্টটা ইউজ করবেন তখন কিন্তু খুব একটা আলু কিন্তু পরে গিয়ে নরম হতে চাইবে না। তো তারপরে দেখুন আমার আলুটা যখন ভালো মতন সিদ্ধ হয়ে গেছে তখন আমি ওই কাজু কিশমিশ টমেটো বাটাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়েছি আমি জিরে গুঁড়ো পরিমাণ মতন। আর আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা চিনি, আর আমি এখানে কিন্তু একটু গুড় আমি ইউজ করেছি, আর পরিমাণ মতো নুন তো আপনাদের দিতেই হবে। তো এইভাবে কিন্তু আমি ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। বেশ কষাতে কিন্তু বেশ 5 মিনিট মতন টাইম লাগবে, একদম ধিমে আছে, আপনারা ভালো করে কষিয়ে নেবেন, কারণ আঁচটা যদি বাড়িয়ে দেন তা সেক্ষেত্রে কিন্তু কড়াইতে লেগে উঠবে, যেহেতু কাজু বাদাম বাটা রয়েছে। তো দেখুন আমি গুড় দিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর জলের পরিমাণটা কিন্তু এক্ষেত্রে একটু বেশি দিতে হবে, কারণ যখন আপনারা কোফতাটা দেবেন তখন কিন্তু জল অনেকটা কোফতার মধ্যে টেনে নেবে। আর আপনারা যদি ড্রাই পছন্দ করেন সেক্ষেত্রে জলটা সেই বুঝে দেবেন। আমি এখানে দু কাপেরও একটু বেশি, মানে 2.5 কাপ মতন কিন্তু আমি জল এখানে ইউজ করেছি। আর ব্যাস রান্নাটা আমার কিন্তু কমপ্লিট। আর নামানোর আগে কিন্তু গরম গরম একদম ঘি 2 চামচ মতন কিন্তু দিতেই হবে। এই রান্নাটার মধ্যে যে টাটকা যে ঘিয়ের গন্ধটা কিন্তু খেতে দারুণ লাগবে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, আপনারা চাইলে রুটি বা পরোটার সাথেও কিন্তু খেয়ে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।